বাংলাদেশের রাজনীতিতে বড় ধাক্কা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আনুষ্ঠানিকভাবে জানালেন, সন্ত্রাস বিরোধী আইনে কার্যক্রম স্থগিত এবং নির্বাচন কমিশনের নিবন্ধন বাতিলের কারণে আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে অংশ নিতে পারবে না। আজকের ভিডিওতে থাকছে নিউজ এবং গভীর বিশ্লেষণ। সম্প্রতি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা ইউনূস স্পষ্ট করে বলেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন যথাসময়ে হবে এবং তা হবে অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক। তিনি জানান, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় কার্যক্রম স্থগিত এবং পরবর্তীতে নির্বাচন কমিশনের সিদ্ধান্তে নির্বাচন নিবন্ধন বাতিল, এই দুই কারণে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। বৈঠকে নির্বাচন, রোহিঙ্গা সংকট, অবৈধ অভিবাসন, দুই দেশের সহযোগিতা সব ইস্যুতে আলোচনা হয়। ইউনূস সাহেব বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থান থেকে তৈরি হওয়া জুলাই সনদ দেশকে সূচনা নতুন সূচনা দিয়েছে। যুক্তরাজ্যে এই পরিবর্তনকে ইতিবাচকভাবে দেখছে বলে জানান চ্যাপম্যান। এবার আসি বিষয়টির বিশ্লেষণে। এক নম্বর হলো, রাজনৈতিক প্রেক্ষাপটে এটি এক ঐতিহাসিক ঘটনা। উনিশশো একাত্তর পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগ দেশের অন্যতম প্রধান দল। এমন একটি দল নির্বাচনে অংশ নিতে না পারা, এটি বাংলাদেশের রাজনৈতিক কাঠামো, ভবিষ্যৎ ক্ষমতার ভারসাম্য সব কিছুকে নতুনভাবে সাজাবে। দুই নম্বর হলো নির্বাচনের অন্তর্ভুক্তিমূলক বিতর্ক। সরকার বলছে নির্বাচন হবে অন্তর্ভুক্তিমূলক, কিন্তু একটি বড় দল অনুপস্থিত থাকলে আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠতেই পারে। তিন নম্বর হলো নতুন তরুণ ভোটারদের ভূমিকা। ইউনূস সাহেব বলেছেন, গত ষোলো বছরে তিনটি প্রশ্নবিদ্ধ নির্বাচনের কারণে অনেক তরুণ ভোট দিতে পারেননি। এবার প্রথমবারের মতো একটি বড় তরুণ ভোট গ্রুপ ভোটাধিকার প্রয়োগ করবে। তাদের সিদ্ধান্তই বড় ভূমিকা রাখতে পারে। চার চার নম্বর হলো রাষ্ট্র রাজনীতি থেকে রাস্তাঘাট পর্যন্ত প্রভাব।
আওয়ামী লীগ মাঠে না থাকলে স্থানীয় রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বদলাবে। ভোটের দিন উত্তাপ কমতেও পারে, আবার বাড়তেও পারে। নতুন জোট বা নতুন দল মাথা তুলে দাঁড়ানোর সুযোগ পাবে। পাঁচ নাম্বার হলো আন্তর্জাতিক অঙ্গনের বার্তা। যুক্তরাজ্যের মন্ত্রী চ্যাপম্যান নির্বাচন, ইমিগ্রেশন, রোহিঙ্গা বাণিজ্য সব বিষয়ে ইতিবাচক আলোচনা করেছেন। এমন বার্তা আন্তর্জাতিক সম্প্রদায়কে বোঝায় বাংলাদেশের পরিবর্তন তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং সমর্থন দিচ্ছে। এখন প্রশ্ন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন, এটি কি বাংলাদেশে নতুন রাজনীতির সূচনা নাকি নতুন বিতর্কের জন্ম? এই বিষয়ে আপনার কি ধারণা? কমেন্টে অবশ্যই জানাবেন।